বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ফুলের বিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। আমি যত এলো মেলো ফুলের বিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের ডানা পড়লে কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কাঁদো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ফুলের বিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের ডানা পড়লে কিছুই না জানি, আমার মাঝে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা। বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।